নারী ওয়ানডে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে যেন স্রেফ উড়ে গেল দক্ষিণ আফ্রিকা। শুক্রবার গুয়াহাটিতে টস হেরে আগে ব্যাট করতে নেমে ইংলিশদের বোলিংয়ের তোপে মাত্র উনসত্তর রানেই গুটিয়ে যায় প্রোটিয়ারা। জয়ে ব্যাট করতে নেমে মাত্র চোদ্দ ওভার এক বলে লক্ষ্যে পৌঁছে যায় ইংল্যান্ড। এই ম্যাচে দুই দল মিলে রান করেছেন মাত্র একশো বিয়াল্লিশ। নারী ওয়ানডেতে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে সম্মিলিতভাবে যা সর্বনিম্ন রান। আগে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকার এগারো ব্যাটারের মধ্যে দশ জন ছুঁতেই পারেননি দুই অঙ্কের ঘর। একমাত্র সিনালো জাফটা দলের হয়ে করেছেন সর্বোচ্চ বাইশ রান, দ্বিতীয় সর্বোচ্চ আট রান এসেছে অতিরিক্ত থেকে। তাছাড়া দুইজন ব্যাটার রান করেছেন ছয় রান করে। দক্ষিণ আফ্রিকা ব্যাটিং করেছে মাত্র বিশ ওভার চার বল। ইংল্যান্ড হয়ে সাত খরচায় সর্বোচ্চ তিন উইকেট নিয়েছেন লিন্সে স্মিথ, আর দুইটি করে উইকেট নিয়েছে ন্যাট সিলভার ব্রেন্ট, সোফি অ্যাকলিস্টিন ও চার্লি ডিন। এছাড়া লেরেন বেন নেন একটি উইকেট। ছোট লক্ষ্য তাড়ায় নেমে মাত্র চোদ্দ ওভার এক বলে জয়ের বন্দরে পৌঁছে যায় ইংল্যান্ড। শেষ পর্যন্ত দলের জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন দুই ওপেনার টমি বেন্টিম ও অ্যামি জেমস। বেন্টিম এগারো ও জেমস চব্বিশ রানের অপরাজিত থাকেন। বল হাতে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন Linsey Smith. Rijan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.